জার্মানির ছোট্ট একটা খামারে এসেছি। এটা মূলত একটা গরুর খামার এবং এই খামারের একটা দোকানও আছে, যে দোকানে হচ্ছে চাইলে এই যে লেখা আছে মিল্ক কেনা যায় এবং তাদের নিজের হাতের আইসক্রিম বানানো। এবং সবচেয়ে মজার ব্যাপার হলো এই দোকানের যে আপনি কোনো কাস্টমার ছাড়াই, মানে কোনো পেমেন্ট ছাড়াই আপনি দুধ কিনতে পারবেন। আমি পেমেন্ট ছাড়া না, আমি বলতেছি যে কোনো দোকানদার নেই, আপনার নিজের মতো করে কেনাকাটা করতে পারবেন।
আচ্ছা, দুধ নেওয়াটা দেখান।
এই যে আচ্ছা,
হ্যাঁ, পয়সা দিলাম।
কিন্তু বোতল কই আপনার? আচ্ছা, আপনি এখান থেকেই সবসময় দুধ কেনেন তাই না?
হ্যাঁ, আমরা আমরা এখান থেকেই সবসময় দুধ নিয়ে থাকি।
আচ্ছা,
আমি দুই টাকা পঞ্চাশ পয়সা এখানে দিয়েছি, যেখানে লেখা আছে।
আড়াই লিটার দুধ হবে নাকি?
এখন দুই টাকা পঞ্চাশ পয়সাতে আমাকে আড়াই লিটার দুধ দিল।
এই দুধটাকে ডিরেক্ট খান নাকি জ্বালায় খান তারপরে?
জ্বালায় খাই।
আচ্ছা,
দুধটা অনেক খাঁটি দুধ, কোনো প্রকার কেমিক্যাল নেই।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
সরাসরি এখানে হাউস করা আছে, সেই হাউস থেকে আসছে। দুধটা কিন্তু ফ্রিজ আপ দুধ, নষ্ট হবে না, খুবই ঠান্ডা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আপনি নিজেই পে করবেন এবং নিজেই আপনি যেভাবে দেবেন, এবং স্টপ করলে দেন বাকি টাকাটা ফেরত চলে আসবে তাই না?
জি,
আপনি কত লিটারের মতো নিলেন মনে হয়? দুই লিটার,
দেড় লিটার, এ বোতলে দেড় লিটার ধরে, কিন্তু আমার টাকার যত এখনো এখানে নয়শো বিরানব্বই সেন্ট আছে।
দেড় লিটার। আচ্ছা, আরো আপনার কিছু টাকা বাকি আছে। নয়, মানে অলমোস্ট এক লিটারের মতো এখনো দুধ আপনি নিতে পারবেন, ফিল আপ করতে পারবেন।
জি, এখন এক লিটারের মতন দুধ নেওয়া যাবে।
আচ্ছা, এবং এই ছোট দোকানে শুধু দুধই বিক্রি করছে না, এরা হাতে বানানো এই যে চিজ, এখানে যে গরুর খামার দেখলাম, সেই গরুর খামারের দুধ দিয়ে বানানো চিজ, এবং নিচে আছে ডিম, তাদের নিজেদের মুরগির ডিম। মুরগির ডিমগুলো কত করে ভাই?
দামটা একটু বেশি এখানে দেখতে পারবেন, সমস্যা নেই।
যেহেতু ফ্রেশ জিনিস দাম তো বেশি হবে।
আবার এই যে এদিকে এদিকে পাস্তা রয়েছে,
এই যে আমার মেশিনে চাপ দিলে, হুম, এপাশে আস্তে আছে, এপাশে আইসক্রিম আছে। আমরা এটা এক লিটারের মতো হয়ে যাচ্ছে তাই না? আমার সমস্যা হচ্ছে আমি দুধ ওরকম খাই না।
আমরা দুধ দিয়ে না দই বানাই।
হ্যাঁ, ভাত খান। ও দই বানান আপনারা বাড়িতে?
হ্যাঁ, না এখানে এখানে আমাদের একজন আছে ব্রাহ্মণবাড়িয়া বাড়ি, সে
সে দই বানাই, তা দই খেতে আসতে হবে। কত ইউরো দিলেন?
দুই টাকা
দুই ইউরো দিলেন। আচ্ছা,
দুই ইউরো দশ সেন্ট দিয়েছে।
মানে এই দুধগুলোতে কোনো ভেজাল নেই এবং কত কম টাকায়, এক ইউরো মানে আমাদের দেশে এখন একটা একশো তিরিশ চল্লিশ টাকা হয়ে গেছে এক ইউরোতে। তো আপনি এত ফ্রেশ দুধ পাচ্ছেন, যেটাতে কোনো ভেজাল নেই, কিছু নেই, একদমই ফ্রেশ।
কি অসাধারণ সিস্টেম! উন্নত দেশ, তাদের সিস্টেমগুলো খুবই উন্নত থাকে। উন্নত দেশগুলোর এটাই একটা ব্যাপার, তারা মানুষের স্বাস্থ্যের দিকে চিন্তা করে যে মানুষের সুস্বাস্থ্য কিভাবে মেনটেন করা যায়। দুধটা এখান থেকে যাচ্ছে, যেন শব্দ হচ্ছে এখানে মূলত। এই পাশে খামার, এখানে গরুগুলোকে ওরা ছেড়ে দেয়, গরু খায় মানে ঘাস খাওয়ার জন্য। ওই যে গরুর একটা বাছুর, বিশাল খামার। এখানকার খামার যারা যাদের থাকে তারা বিশাল বিশাল এরিয়া মিলে তাদের এই খামারগুলো হয়। ওই দূরে দেখা যাচ্ছে গরুরা ঘাস খাচ্ছে। এখন জার্মানিতে প্রায় সাড়ে আটটা বাজতে গেল, এখনো সূর্যের আলো আছে।